বিক্ষিপ্ত চিন্তাভাবনা আমাদের মনের ওপর অনেক বিরূপ প্রভাব ফেলে এবং এই প্রভাবগুলি আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে বাধা দেয়। যখন বারংবার সিদ্ধান্ত নিতে বাধা পাই আমরা, তখন আমরা অপরের দ্বারা পরিচালিত হই। মানে যে কোনো ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে যখন আমরা নিজেদের সিদ্ধান্তটা নিজেরা নিতে অসমর্থ হই, তখন বাইরে থেকে লোকেরা এসে আমাদেরকে ইনস্ট্রাকশনস দেয়, এটা কর, ওটা কর। আর আমরা তখন অপরের কথা শুনতে বেশি আগ্রহ প্রকাশ করি, কেননা আমাদের নিজেদের ভেতরে যে সারবত্তা আছে সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। বিবেচনা করে দেখুন, মাধ্যমিক পাশ করার পর, উচ্চ মাধ্যমিক পাশ করার পর, গ্র্যাজুয়েশন পাশ করার পর, কিংবা কোনো ব্যবসা করবার ক্ষেত্রে, কোনো চাকরি করবার ক্ষেত্রে বারংবার আমরা অপরের থেকে অ্যাডভাইসেস নিই। আর সেই অপরের দেওয়া অ্যাডভাইসেস যদি ঠিক হয় তো আমাদের জীবনে সকারাত্মক প্রভাব পড়ে, আর যদি সেই মানুষটা আপনার জীবনে ভুলভাল ইনস্ট্রাকশনস দেয় তাহলে আপনার জীবনটা কিন্তু নরকেও পরিণত হতে পারে। অতএব সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজে ঠিকঠাক মতো নিজে থেকে সিদ্ধান্ত নিতে শিখুন। যদি সিদ্ধান্তটা অপরেই বলে দিল তাহলে আপনার জীবনের সারবত্তা কি রইল? আপনি তো জীবনে নিজের জন্য কোনটা ভালো এবং কোনটা খারাপ সেটাকে পর্যন্ত চুজ করতে অসমর্থ হয়ে রইলেন। তো এই রকম একটা সিচুয়েশনে আমি আপনাকে এই পুরো ভিডিওর মাধ্যমে আপনাকে বলতে চলেছি কিভাবে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হয়। তাই শেষ অবধি অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখুন। জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের কয়েকটি বাধা আসে। সেই বাধাগুলো কি? পার্সপেক্টিভের অভাব। আমরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যখন কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবি, তখন সেই সিদ্ধান্তের ক্ষেত্রে যে পরিণতিটা হবে সেই পরিণতির সমস্ত অ্যাসপেক্টস থেকে দেখতে সমর্থ হই না। কেন হই না? তার কারণ আমরা খুব চটজলদি সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবি। চটজলদি নেওয়া সিদ্ধান্তগুলো কিন্তু সমস্ত অ্যাসপেক্টস থেকে ভাবতে বা বুঝতে শেখায় না, বা সমস্ত দৃষ্টি এটাতে কিন্তু দৃষ্টি খোলে না সহজে। চটজলদি সিদ্ধান্তে ভুলভাল সিদ্ধান্ত হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো সবার আগে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার আগে গভীর ধ্যানে বিচার করতে হবে যে কিভাবে একটা সিদ্ধান্ত নিলে তার কিছু কিছু সকারাত্মক প্রভাব পড়বে কিংবা কিছু কিছু নকারাত্মক প্রভাব পড়বে। বেশিরভাগ মানুষ যখনই কোনো সিদ্ধান্ত নেয় তার সিদ্ধান্তের ক্ষেত্রে গোলযোগটাই এইখানে দাঁড়িয়ে যায় যে সে সিদ্ধান্তটা তো নিয়ে নিল, যতগুলো সকারাত্মক মানে তার প্রভাব আছে সেই প্রভাবগুলোকে মাথায় রেখে সে সিদ্ধান্তটা নিল, কিন্তু যে যে নকারাত্মক প্রভাবগুলো আছে সেইগুলো তার মাথায় থাকে না। পরবর্তীকালে তাদেরকে আফসোস করতে হয় নিজের জীবনে যে কেন সিদ্ধান্তটা নিতে গেলাম। হোক সেটা বিবাহের ক্ষেত্রে সিদ্ধান্ত, হোক সেটা জীবনের ক্ষেত্রে সিদ্ধান্ত, যে কোনো কিছুর ক্ষেত্রে সিদ্ধান্ত, অপরের ইনস্ট্রাকশনসে যদি আপনি কোনো রকমভাবে সিদ্ধান্ত নেন তাহলে তো আপনার জীবনের ঝান্ড লাগবেই লাগবে। সবার আগে সব থেকে বড় বিষয়, আপনাকে আজকে হয়তো ভালো মানুষ গার্ড করছে, কালকে আপনার কোনো শত্রুও আপনার সামনে এসে খুব মহৎ সেজে আপনাকে বহু কিছু অ্যাডভাইস করে যেতে পারে। আর আজকে তো অ্যাডভাইসেসেরই জগৎ, পুরো দুনিয়াটা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের ফ্যাক্টরি হয়ে গেছে বলতে গেলে। সব জায়গায় সেলস চলছে, সব জায়গায় মার্কেটিং চলছে। একটা ঠিকঠাক কলেজে ভর্তি হবেন, কোন কলেজে ভর্তি হবেন সেখানেও মার্কেটিং, বিশেষত বেসরকারি কলেজগুলোতে। সরকারি কলেজে অতখানি মার্কেটিং হয় না, সেখানে কি সেখানে ঢুকে যায় ভালো র্যাঙ্ক দেখে, ভালো জায়গা দেখে, ভালো নাম্বার দেখে সেখানে ঢুকে যাওয়া হয়। কিন্তু যে বেসরকারি কলেজগুলো তারা মার্কেটিং করছে, ইউটিউবে চালিয়ে দিল, ফেসবুকে চালিয়ে দিল, টিভিতে চালিয়ে দিল, যেতে আসতে সর্বত্র চালিয়ে দিল, এখানে 100% প্লেসমেন্ট হয়, এখানে সবাই ঢুকুন, এখানে দেখবেন প্রত্যেকে চাকরি পেয়ে বেরোবেন। দেখবেন তারপরে মানে জুতো বেচার কাজ দিচ্ছে, পেঁয়াজ বেচার কাজ দিচ্ছে, হলুদ বেচার কাজ দিচ্ছে, এই ধরনের কিন্তু কলেজের অভাব নেই। আমাদের কলকাতার বুকেও আছে, বাইরে সারা দেশব্যাপী আছে। আর শিক্ষা নিয়ে যে ধান্দা তৈরি হয়েছে, তাতে সবার আগে ছাত্রদেরকে সবার আগে শিক্ষাটা নেওয়া উচিত যে কীভাবে সিদ্ধান্ত নিতে হয়। আর যদি নিজে নিজে সিদ্ধান্তটা নিতে না পারলেন, তাহলে জীবনে কি খাক বাজলেন? নিজের সিদ্ধান্তটাই নিজেকে নিতে হবে। ধরুন আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসার ক্ষেত্রে যখন আপনি সিদ্ধান্তটা নেবেন, এইভাবে বিচার করবেন যে এই যে ব্যবসাটা আমি করছি, সেই ব্যবসাটা করবার ক্ষেত্রে আমার কতখানি লস হতে পারে, কতখানি লাভ হতে পারে। আগে থাকতে ক্যালকুলেট করুন, আগে থাকতে বিচার করুন, একবার নয় পারলে 10 বার ভাবুন। ওই আমার বন্ধুটা ব্যবসা করছে, ওই বন্ধুটা ব্যবসা করছে, সেই বন্ধুটা ব্যবসা করছে, মানে আমাকেও তার সঙ্গে গিয়ে ব্যবসা করতে হবে, এই সব ভুলভাল ধারণাগুলোকে বন্ধ রাখুন। আপনি আপনার অ্যাসপেক্টস থেকে নিজেকে দেখতে সমর্থ। হতে পারে আপনার কিছু ওয়েল উইশার্স এসে আপনাকে হয়তো সিদ্ধান্ত নেওয়ার কথা বলতে পারেন যে এই তুই এটা কর, এটা করলে তোর তোর ক্ষেত্রে খুবই ভালো হবে। কিন্তু সে তো আপনার জীবনের সমস্ত অ্যাসপেক্টসগুলো দেখতে পাচ্ছে না। সে কি আপনার জীবনের প্রত্যেকটা সুবিধে অসুবিধে, আপনার বাড়ির পরিস্থিতি, আপনার সিচুয়েশনস, হ্যাঁ, এত কিছু সে দেখতে পাবে? দেখতে পাবে না। আপনার কি প্যাশন আছে সে বুঝতে পারবে? বহু ক্ষেত্রে বুঝতেও পারবে না। তো সেক্ষেত্রে আপনাকে সবার আগে যে কোনো কর্ম চয়েস করবার ক্ষেত্রে একটা জেনারেল কথা বলে রাখি, সেটা হচ্ছে আগে নিজের প্যাশন কোন দিকে সেটা দেখবেন, মানে কোন দিকটা আপনার সব থেকে ভালো দিক, কোনটা করতে আপনি ভালোবাসেন। অর্থ উপার্জনের জন্য আমি একটা বিষয় মনে করি, সমাজে যে বিষয়টির প্রয়োজন আছে সেই বিষয়টি দেওয়ার যদি আপনার কাছে যোগ্যতা থাকে, তো তাহলে আপনি তার পরিবর্তে অবশ্যই অর্থ উপার্জন করতে পারবেন। তার জন্য আপনাকে জরুরি নয় যে আপনাকে ইঞ্জিনিয়ার হতে হবে, লয়ার হতে হবে, ডক্টর হতে হবে, ব্যারিস্টার হতে হবে। আপনি একজন ফুটবল প্লেয়ার হয়েও সেটা করতে পারেন। এবার সমাজে ফুটবল প্লেয়ারের কি জরুরি আছে? সমাজে ফুটবল প্লেয়ারের এদিক থেকে জরুরি আছে, কারণ প্রত্যেকটা ফিল্ডেই কিছু না কিছু একটা ক্ষেত্রে আবশ্যকতা থাকে।
যদি ফুটবল জিনিসটা যেটা করে, মানে একটা সাধারণ ফুটবল প্লেয়ারের মোটিভেশনের জন্যই কথাটা বলে দিচ্ছি, ফুটবলটা আমাদের ম্যানেজমেন্ট করতে শেখায়, আমাদের ব্রেনের যেসব পার্টসগুলো আছে না সেগুলো ওপেন করে, যেগুলো নিউরনসগুলো আছে না, যেগুলো নিউ নিউ বুদ্ধি খাটানোর ক্ষেত্রে কাজ, মানে এক কথায় সহযোগিতা করে, সেগুলোকে আরও অ্যাক্টিভ করে দেয়। কেন? যখন ফুটবল খেলতে যাবেন দেখবেন ফুটবলের সামনে দেখতে পাবেন যে চারজন পাঁচজন দাঁড়িয়ে আছে, কোথা দিয়ে বলটা কাটিয়ে কোথা দিয়ে দিয়ে গোলটা দেবো আমি। তো মাথায় যখন এইসব বিষয়গুলো চলবে তখন মাথা বুদ্ধি খাটাতে শিখবে। তো এইসব বিষয়গুলোর প্রত্যেকটার প্রয়োজনীয়তা আছে। তো যাই হোক, বিষয় ফুটবলের নয়, বিষয়টা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। অপরে কিন্তু যদি আপনার সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবে তাহলে কিন্তু বহু ক্ষেত্রে আপনার সমস্ত অ্যাসপেক্টস দেখতে পাবে না। তো আগে নিজের অ্যাসপেক্টসগুলোকে দেখুন, নিজের অ্যাসপেক্টসগুলোকে দেখে ফেলুন, কি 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 প্রবলেমস হতে পারে, কি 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 তার সলিউশনস হতে পারে, ভবিষ্যতে কি কি করলে ঠিকঠাক হতে পারে। আর একদম রিয়ালিটিক্যাল বেস, রিয়ালিটিক্যালি দেখুন। এমনটা নয় যে স্বপ্নে হ্যাঁ আমি 6টায় উঠে পড়বো, উঠে পড়ে কাজ করতে চলে যাব, পরের দিনকে রাত্রি 11টায় এসে পরের দিনকে আবার 12টার সময় বেরিয়ে যাবো, এই 12টার সময় শুয়ে পড়বো, আবার পরের দিন 6টায় উঠবো। আপনার পক্ষে সেটা মানে কি বলবো হ্যান্ডেল করা সম্ভব নাও হতে পারে। তো এটা আপনার বিষয়, আপনাকে বুঝতে হবে। একটা খাতা নিন, একটা খাতায় একদিকে লিখুন যে সিদ্ধান্তটা নিতে চলেছেন তার ফলে কী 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 সুপ্রভাব আপনার জীবনে আসতে চলেছে এবং কী কী দুষ্পরিণাম আপনার জীবনে আসতে চলেছে, সেগুলোকে লিখে ফেলুন। যদি দেখেন যে এই দুষ্পরিণামগুলোকে হ্যান্ডেল করে এই সুপরিণামগুলোকে আপনি ভোগ করতে পারবেন, তাহলে সেই সিদ্ধান্তটা গ্রহণ করুন। এবং তার সঙ্গে মানসিক সন্তোষটা সবার আগে জরুরি। যদি যে কর্মে যাচ্ছেন সেই কর্মে যদি মানসিক সন্তুষ্টি না আসে, ভেতর থেকে যদি সেই কর্মের প্রতি শ্রদ্ধা না আসে, সেই কর্মে যাবেন না, সেই কর্মে যাবেন না। ভেতর থেকে শ্রদ্ধা আনার প্রয়োজনীয়তা আছে। তবে কিছু কিছু কর্ম আছে, যেমন আমাকে প্রত্যেকদিন কাজে যেতে হয়, আমার ভালো লাগে না, আমার মানসিক সন্তুষ্টি হচ্ছে না, তাহলে কি কাজটাই ছেড়ে দেবো? ব্যাপারটা সেটা নয়। মানসিক সন্তোষ বলতে গেলে কি এমন কর্ম যাতে অন্ততপক্ষে আমাদের হৃদয় আমাদের বলছে যে হ্যাঁ আমি প্রত্যেকদিন গ্রোথ করছি নিজের জীবনে। এই যে গ্রোথফুল মেন্টালিটি, হ্যাঁ আমার কষ্ট হচ্ছে ঠিকই, আমাকে প্রচণ্ড প্রেশারের মধ্যে থাকতে হচ্ছে ঠিকই, বাট আমি এভরিডে গ্রোথ করছি। এই গ্রোথটা দরকার আছে ভেতর থেকে, আত্মিক গ্রোথ, মানসিক গ্রোথ। আত্মিক গ্রোথটাও সবার আগে দরকার। দেখতে হবে যে আপনি যে কাজটি করছেন সেই কাজটির সঙ্গে সঙ্গে আপনি ঈশ্বর উপাসনাটাও ঠিকঠাকভাবে করছেন কিনা, কারণ ওটা সবার আগে জরুরি। ওটা আমাদের আত্মাকে সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ বানাতে সাহায্য করে, মানে আমাদের নিজেদের আসল পরিচয়কে প্রত্যক্ষ করতে সাহায্য করে। তো সেটার সঙ্গে সঙ্গে আমাদের জীবনের অন্যান্য সিদ্ধান্তগুলোর যেন সামঞ্জস্য থাকে, সেই মেপে ঠিকঠাকভাবে সিদ্ধান্ত নিন। দেখুন আপনার জীবন অবশ্যই সুখে পরিপূর্ণ হয়ে উঠবে। আজকের মতো এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন যাদের সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়।